১২০ টাকা করেছেন খরচ, আর তাতেই মিলেছে পুলিশের চাকরি। শুধু মেধা ও যোগ্যতার ভিত্তিতে ও নোয়াখালী জেলা পুলিশের শতভাগ স্বচ্ছতার আলোকে হয়েছে এমন স্বপ্ন সাধন। সেই স্বপ্নের ডানায় খুশির আকাশে ভাসছেন ৭৮ জন তরুণ তরুণী। তাদের মিষ্টি মুখ করান জেলা police সুপার নিজেই। নোয়াখালী থেকে নাজিম উদ্দিন মিলনের প্রতিবেদনে আরও জানাচ্ছেন মোস্তফা কামাল তোহা।
চাকরি নয় সেবা, এই স্লোগানকে সামনে রেখেই নোয়াখালীতে police সুপারের প্রতিশ্রুতি মোতাবেক শতভাগ স্বচ্ছতা ও নিরপেক্ষতার মধ্য দিয়ে দুর্নীতিমুক্ত যোগ্যতা ও মেধায় মাত্র ১২০ টাকায় পুলিশের কনস্টেবল পদে চাকরি পাওয়া ৭৮ জন তরুণ তরুণী ও অভিভাবকদের ফুলেল শুভেচ্ছায় অভিনন্দন ও মিষ্টিমুখ করান জেলা police সুপার আসাদুজ্জামান। এর আগে গেল মাসের ৪ মার্চ জেলা police লাইন্সের ট্রেইনি রিক্রুট কনস্টেবল নিয়োগ পরীক্ষা ২০২৪-এ বিভিন্ন ধাপ পেরিয়ে ২৮ মার্চ ৮৫৬ জনের লিখিত পরীক্ষা সম্পন্ন হয়। আর বৃহস্পতিবার সকাল ১০টায় ফলাফল ঘোষণার পর রাত ৯টায় উত্তীর্ণ ১৫৩ জনের মধ্যে মনস্তাত্ত্বিক ও মৌখিক ফলাফল প্রকাশে ৬৬ জন পুরুষ এবং ১২ জন নারী সহ মোট ৭৮ জনের নাম ঘোষণা করা হয়।
আমার পিতামাতার অনেক স্বপ্ন ছিল আমি বাংলাদেশ police হই। ওই পুলিশের চাকরিটা হচ্ছে সেবা প্রদের চাকরি।
কোনো ঘুষ ছাড়া আমি ১২০ টাকায় ভালো সরকারি জব করতে পারবো, এই জন্য আমার অনুভূতি অনেক ভালো।
নোয়াখালী জেলার police সুপারকে অসংখ্য ধন্যবাদ আমাদেরকে বিনা পয়সায় কোনো প্রকার অর্থ লেনদেন ছাড়া আমাদেরকে পুলিশের চাকরিতে জয়েন করার সুযোগ করে দেওয়ার জন্য।
সেবার ব্রতে চাকরি, এই সত্যের স্লোগানকে লালন করে নতুন নিয়োগপ্রাপ্ত কনস্টেবলদের দেশ ও জাতি গঠনে কাজ করার আহ্বান জানিয়ে police সুপার আসাদুজ্জামান সবার হাতে ফুল ও কলম দিয়ে শুভেচ্ছা জ্ঞাপন ও অভিভাবক সহ সবাইকে মিষ্টিমুখ করান।
স্বচ্ছতা, যোগ্যতা এবং মেধার ভিত্তিতেই আমাদের এই নিয়োগটি সম্পন্ন হয়েছে এবং আশা করি সেবার ব্রতে চাকরি এই মনোভাবকে ধারণ করেই নবনির্বাচিত police সদস্যরা স্মার্ট বাংলাদেশ বিনির্মাণে এবং একটি অপরাধমুক্ত সমাজ ব্যবস্থাপনা রক্ষায় তাদের সর্বোচ্চ উজাড় করে কাজ করবে।
এই সময় অতিরিক্ত police সুপার বিজয়া সেন, মোত্তাহিম বিল্লাহ ও নিত্যানন্দন দাস সহ জেলা পুলিশের ঊর্ধ্বতন কর্মকর্তা ও কার্যক্রমের সাথে সম্পৃক্ত পুলিশের কর্মকর্তা ও সাংবাদিক সহ অন্যান্যরা ছিলেন উপস্থিত। Mostafa Kamal Toha, Ananda TV, national desk.